বিভিন্ন ভিডিওগুলো দেখবেন এবং দেখে ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, তাতে ভালো ভিডিও করার উদ্বুদ্ধ হয়। আর আমি রাতে সাধারণত রাজনীতি এবং সমসাময়িক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি এবং আমার যে শর্ট চ্যানেল সেটাতে ছাদ বাগান বা গাছপালা বা প্রাকৃতিক বিভিন্ন বিষয় সংক্রান্ত আমি যে ভিডিওগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমি শর্ট ভিডিও আপলোড করি। আশা করি আপনারা সেটা দেখবেন, আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আসুন আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই। আর আমার পরিচয় নিশ্চয়ই আপনারা হয়তো অনেকেই জানেন, যারা নিয়মিত আমার লাইভ দেখেন অথবা ভিডিও দেখেন। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি Adv.Moshiur Munna. আপনারা জানেন বিগত কিছুদিন থেকেই বাংলাদেশে অনবরত যে বৃষ্টি হচ্ছে এবং বাংলাদেশে যেমন অনবরত বৃষ্টি হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী ভারতের বিভিন্ন রাজ্য অনবরত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে নদীর নাব্যতা অথবা পানির যে প্রবাহ, সেটা ওই পানিকে সরাসরি নদীর মাধ্যমে সাগরে যেতে না পারার কারণে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এবং দুঃখজনক বিষয় যে বাংলাদেশের এই যে ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং যে বৃষ্টি এখনও অনবরত বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কিছু জায়গায় এক নাগাড়ে টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে পানি প্রবাহ আরও বৃদ্ধি পাচ্ছে এবং উজান থেকে যে নদ নদীর অববাহিকার মাধ্যমে পানি বৃদ্ধি পেয়ে যে আকস্মিক যে বন্যা, সেটা কিন্তু বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অঞ্চল বিপর্যস্ত হয়ে আছে। তাছাড়াও ভারতেও যে বন্যা পরিস্থিতি অবনতির কারণে সেখান থেকে পানি নেমে আসছে এবং কিছু জায়গায় ভারতের যে বাঁধ, সেই বাঁধও খুলে দেওয়া হয়েছে। তাদের কথা, তাদের যে বাঁধের যে নির্দিষ্ট ওই বাঁধ যদি না খুলে দেওয়া হয় তাহলে সেখানের আরও বড় ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে এবং বাঁধও ঝুঁকিপূর্ণ হবে। সেই কারণে বাঁধ খুলে দেওয়াতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বিশেষ করে দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলাগুলা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম এবং পাহাড়ি যে পার্বত্য জেলা, সেগুলো তো বন্যা পরিস্থিতি মারাত্মক অবনতি আকার ধারণ করছে। আমরা বিভিন্ন মাধ্যমে বা সোশ্যাল মাধ্যমের কারণে আমরা দেখছি যে মানুষের লাশ, গবাদি পশু এবং মানুষের অন্যান্য সম্পদসমূহ কিভাবে ভেসে যাচ্ছে এবং মানুষের ওখানে কিছু কিছু জায়গায় বিশেষ করে ফেনীর বন্যা পরিস্থিতি সবচেয়ে বেশি অবনতি। সেখানে পানি অনেক বিল্ডিংয়ের প্রথম তালা পর্যন্ত ডুবে গিয়েছে এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মাইক থেকে পর্যন্ত ঘোষণা দেওয়া হচ্ছে মানুষ মানুষকে ক্ষমা করে দেওয়ার জন্য, এবং মানুষকে যেন মাফ করে দেয় এবং মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য মাইকে হৃদয় বিদারকভাবে ঘোষণা দেওয়া হচ্ছে। এবং বন্যার পানি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধির কারণে মানুষ এখন তার যে জীবন শঙ্কায় রয়েছে। কত মানুষের প্রাণহানি ঘটেছে তা কিন্তু এখনও পর্যন্ত সঠিক পরিসংখ্যান পাওয়া যাবে না। তবে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছে, মানুষের লাশ বিভিন্ন জায়গায় ভেসে যাচ্ছে, গবাদি পশু আমরা দেখছি ভেসে যাচ্ছে। ওসব অঞ্চলের মানুষ তার জীবনের জন্য তারা লড়াই করছে বাঁচার জন্য। তাদের যে সম্পদ, যে গবাদি পশু, সেগুলো আমরা দেখছি ভেসে যাচ্ছে, চলে যাচ্ছে, ঘরবাড়ি ভেঙে যাচ্ছে। মানুষের জীবন এখন ওই দক্ষিণ পূর্ব অঞ্চলের যেই জেলাগুলা, সেখানে তারা তাদের ভাষা আসলে তাদের দুঃখ দুর্দশা এবং জীবন যে ঝুঁকিপূর্ণ সেটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো নয়। আল্লাহ তাআলা যেন দ্রুত বন্যা পরিস্থিতির যেন উন্নতি ঘটে এবং যেন বৃষ্টি যেন আল্লাহ তাআলা দ্রুত সে বন্ধ করে দেয় এবং পানিকে আল্লাহ তাআলা যেন জমিনে টেনে নেয় এবং দ্রুত সাগরে যেন সেই পানিগুলো প্রবাহিত হয়ে চলে যেতে পারে, সেটার জন্য আমরা দোয়া করছি। এবং ইতিমধ্যেই বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অংশের যে বাঁধগুলো রয়েছে বাংলাদেশের, সেই বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে এবং পানি যেন দ্রুত সাগরে পতিত হতে পারে সেই ব্যবস্থা হচ্ছে। কিন্তু যেভাবে বৃষ্টি এবং উজানের পানি নেমে আসছে, তাতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। লাখ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, মানুষের কার্যক্রম, দৈনন্দিন কার্যক্রমও চলছে না। মানুষ তার যে যোগাযোগ করার জন্য বিভিন্ন মাধ্যমে যে তাদের যে মোবাইল, সেখানে চার্জ নেই, যোগাযোগ করা যাচ্ছে না। আমিও অনেকের সাথে যোগাযোগ করার জন্য মোবাইলে চেষ্টা করেছি, কিন্তু মোবাইল বন্ধ। জানি না আল্লাহ তাআলা তাদেরকে কী অবস্থায় রেখেছে। আশা করব তারা যেভাবেই থাকুক না কেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং যেন আল্লাহ তাআলা তাদের জীবনকে রক্ষা করে, সেই কামনা করি। অনেককেই আমি আজকে দিনে অনেকবার ফেনী অঞ্চলের এবং কুমিল্লার কিছু অংশের মানুষকে কল দেওয়ার চেষ্টা করছি, খোঁজ খবর নেওয়ার, কিন্তু দুর্ভাগ্যজনক কারণ আমি তাদের মোবাইলে সংযোগ পাচ্ছি না। কারণ সেখানে বিদ্যুৎ না থাকার কারণেও হতে পারে, বিদ্যুৎ না থাকার কারণে মোবাইলে চার্জ দেওয়া সম্ভব হচ্ছে না, যোগাযোগ করা যাচ্ছে না। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও মানুষকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার নিয়েও তারা যাচ্ছে এবং স্পিড বোট নিয়েও যাচ্ছে, কিন্তু এত মানুষ, তাদেরকে আসলে রক্ষা করা এবং পানির যেই প্রবাহ, কত মানুষকে আসলে রক্ষা করা যাবে? আল্লাহ তাআলা যদি বিশেষভাবে বিশেষ তার করুণা এবং গায়েবী সাহায্য না করে, তাহলে আসলে এই ভয়াবহ বন্যা থেকে রক্ষা পাওয়া খুবই কঠিন। অনেক মানুষের প্রাণহানি ঘটেছে নিঃসন্দেহে। আমরা ধীরে ধীরে হয়তো সেগুলার খবর জানবো, কারণ ওই অঞ্চলের এখন সাংবাদিক সহ বিভিন্ন সোশ্যাল মাধ্যমেও আমরা অনেক কিছু জানতে পারছি না। তাই আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করুক এবং দ্রুত আমরা দোয়া করি যেন বৃষ্টির পানি যেন বৃষ্টি যেন বন্ধ হয়। কিন্তু আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি আরও কিছুদিন হয়তো অব্যাহত থাকতে পারে। তা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, আল্লাহ যেন দ্রুত যে বৃষ্টিকে বন্ধ করে দেয় এবং পানিকে দ্রুত যেন প্রবাহিত করে সাগরে পতিত করে, সে আমরা তাই যেখানেই থাকি না কেন এই দোয়া করব। আমরা এখন আমাদের রাজনীতিক যে ভেদাভেদ সেটা ভুলে যাব। আমরা জানি বিগত 5ই আগস্ট বা এর পূর্ব থেকেই আমাদের বাংলাদেশে যে রাজনীতিক যে সহিংসতা চলছে, সেটা থেকে আমরা এই বন্যা, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা শিক্ষা নিব। কারণ প্রাকৃতিক দুর্যোগগুলো আল্লাহ তাআলা যখন যেখানে অত্যাধিক জুলুম হয়, অত্যাধিক অত্যাচার হয়, সেখানে আল্লাহ তাআলা এইরকমভাবে আল্লাহ তাআলা মানুষকে যেন শিক্ষা দেয়, মানুষ যেন বুঝতে পারে, তখন এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়। জানি না, আমাদের হয়তো আমাদের অনেক ভুল ছিল, আমরা মানুষ হিসেবে মানুষকে আমাদের অনেক মায়া মমতা এখন বর্তমানে উঠে গেছে। আমরা রাজনীতিক ব্যক্তি স্বার্থ, রাজনীতিক কারণ রাজনীতিকে আমরা এমনভাবে অক্টোপাসের মতো আমরা এখন গিলে নিচ্ছি বা গিলে খাচ্ছি, যেন সেখানে ব্যক্তি সম্পর্কেও কোনো সেখানে মূল্য নেই। মানুষ হিসাবে মানুষকে আমরা মূল্যায়ন করতে পারছি না। তাই আমরা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা শিক্ষা নিয়ে অন্তত আমাদের রাজনৈতিক ভেদাভেদ আমরা ভুলে গিয়ে এই বন্যার্তদের পাশে আমরা যার যে অবস্থা আছে সেইভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। কেউ তথ্য দিয়ে সহযোগিতা করব, কেউ অর্থ দিয়ে সহযোগিতা করব। আমরা যার যার অবস্থা থেকে ভেদাভেদ এখন ভুলে যাব। আমাদের এই ভেদাভেদ এখন রাখার সময় নেই। ভাই, আপনি কমেন্টস করেছেন কি ভাই, কোথা থেকে বলছেন? ভাই, আমি ঢাকা, বাংলাদেশের ঢাকা থেকে বলছি। আপনি যেখানে আছেন আশা করি ভালো থাকবেন এবং আপনার যারা যেখানে আছে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন এবং অন্যদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন এবং আপনিও নিরাপদ থাকবেন, সেটা দোয়া করি। ইতিমধ্যে যারা লাইভে আছেন আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যে যেখানে আছে ভালো আছে বা ভালো থাকবে। এবং আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এখন সমস্ত ভেদাভেদ, রাজনীতি সহ সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এই অসহায় মানুষদের পাশে সবাই দাঁড়াবেন। রাজনীতির প্রতিহিংসা থেকে আমরা দূরে থাকব, কারণ আল্লাহ তাআলা হয়তো এটার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কারণ যখনই কোথাও অন্যায়, অত্যাচার, জুলুম ইত্যাদি বেড়ে যায়, তাহলে সেখানে আল্লাহ তাআলা এইভাবে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে থাকে। আমরাও দেখেছি বিগত কিছুদিন থেকে যেভাবে অত্যাচার হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, ভাষায় মানুষ সেখানে ভাষায় ব্যক্ত করতে পারছে না, জোর করে মানুষকে পদত্যাগ করাচ্ছে, তারপরে জোর করে মানুষকে বিভিন্ন জায়গা থেকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করা হচ্ছে। এগুলো থেকে আমরা দূরে থাকব। ভাই, আপনার কথাগুলো ভালো লাগলো, ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা লাইভে আছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
যা বলছিলাম, এখন আমরা রাজনীতি বাদ দিব, রাজনীতি বাদ দিয়ে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াবো। রাজনীতি করার মানুষ যদি বেঁচে থাকে তাহলে আমরা মানুষের রাজনীতি, মানুষ বেঁচে থাকলে রাজনীতি করতে পারবে। তাই আমরা এখন হুমকি ধমকি সবাইকে পরিত্যাগ করে এবং আমরা যারাই এখনও অনৈতিক কাজ আমরা করছি, আইন বহির্ভূত কাজ করছি, সেগুলা থেকে আমরা দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো এর মাধ্যমে শিক্ষা দিচ্ছে যে আমরা যেন সঠিক পথে ফিরে আসি। তাই আমরা সবাই সঠিক পথে ফিরে আসব। দুঃখজনক বিষয়, এর মাঝেও আমরা দেখছি কিছু অপরাজনীতি চলছে। আমরা ফেসবুকে দেখছি যে বিভিন্ন আপত্তিকর এখনও পোস্ট হচ্ছে, বন্যাকে কেউ এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। জানি না আল্লাহ তাআলা তাদের মাথায় কি বুদ্ধি দিয়েছে অথবা তারা কেন এই ধরনের পোস্ট করছে অথবা সব কিছুর মাধ্যমে মাঝে রাজনীতিকে টেনে আনছে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আমরা এই জন্য এই ধরনের অপরাজনীতি থেকে আমরা দূরে থাকব। ফেসবুকে এখনও কিছু অথর্ব আছে যারা এগুলাকে এখনও এই বন্যাকে নিয়ে তারা রাজনীতিকরণ করার চেষ্টা করছে, বন্যাকে নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে, মানুষকে ভুল বোঝার চেষ্টা করছে। কিন্তু এখন হলো দোয়া করার জন্য এবং সবাইকে সবার পাশে যেন এসে দাঁড়াবে সেটার জন্য অনুরোধ করা হলো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু এটা বাদ দিয়ে আমরা এখনও রাজনৈতিক খেলায় মত্ত রয়েছি। আমরা কি এর মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করছি না? আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা অন্য ভাইকে আমরা নিরাপদ রাখার চেষ্টা করব। এই প্রাকৃতিক যেই দুর্যোগ, সেখানে তো কোনো দল বুঝবে না কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে শিবির, কে ওয়ার্কার্স পার্টি, কে জাতীয় পার্টি, এগুলো তো বুঝবে না। প্রাকৃতিক দুর্যোগে যেমন আওয়ামী লীগের ক্ষতি হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের, বিএনপির নেতাকর্মীদের, জামাতের নেতাকর্মীদের, জাতীয় পার্টির নেতাকর্মী তথা সর্বদলের নেতাকর্মী যারা বন্যা কবলিত এলাকায়, তাদের সেখানে তারা ক্ষতি হবে। তাই এসব অপরাজনীতি বাদ দিয়ে ফেসবুকে উল্টা পাল্টা মানুষকে উত্তেজিত করার মতো লেখা বাদ দিয়ে সংশোধন হন, নিজে সংশোধন হয়ে যান এবং মানুষের পাশে দাঁড়ান, আল্লাহকে স্মরণ করুন এবং আপনারা যেই ধর্মের হন আপনাদের স্রষ্টাকে স্মরণ করুন। এখন আমরা মানুষকে মানুষ হিসাবে আমরা বিবেচনা করব। আপনারা ফেসবুকে বিভিন্ন মাধ্যমে দেখছেন না আপনারা বন্যার পানি মানুষকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, গবাদি পশু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, মানুষের যে বসত বাড়ি তার উপরের পানি। এর মাঝেও আমরা কিভাবে আমরা আরও নির্লজ্জের মতো বিভিন্ন রকম রাজনৈতিক অপরাজনীতির পোস্ট দিচ্ছি এবং এর মাঝেও বিভিন্ন জায়গায় এখনও জোর করে বিভিন্ন রকম মানুষকে অব্যাহতি দেওয়ার, কাউকে জোর করে বিভিন্ন রকম অপমান করার চেষ্টা করা হচ্ছে এবং এগুলা সোশ্যাল মাধ্যমে আবার ছড়িয়ে দিয়ে উল্লাস করার চেষ্টা করা হচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, সেটাই দোয়া করি। আমরা এসব অপরাজনীতি থেকে আমরা সরে আসব এবং আমরা মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াবো, সেটাই প্রত্যাশা। আমরা এখন দেশের চিন্তা করতে হবে, কত মানুষ মারা গিয়েছে সেটা এখন পরিসংখ্যান পাওয়া যাবে না।
বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, বিভিন্ন রকম মানুষ, এখন কত মানুষ মারা গিয়েছে বা কতজনকে উদ্ধার করতে পারা গিয়েছে, সেটা আসলে যেই পানি দেখলাম বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মাধ্যম সহ বিভিন্ন সংবাদে, সেখানে আসলে সত্যিই ভয়ঙ্কর পরিস্থিতি। এই প্রাকৃতিক যে বিপর্যয়, যে আল্লাহ তাআলা আমাদের উপরে হয়তো অসন্তুষ্ট, এই জন্য যখনই আল্লাহ তাআলা কোনো জাতি গোষ্ঠীর প্রতি অসন্তুষ্ট হয়, তখন আল্লাহ তাআলা এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো দিয়ে থাকে। আমরা বিগত দিনগুলোতে আমরা যেভাবে অত্যাচার দেখেছি মানুষের প্রতি মানুষের অত্যাচার, এই অত্যাচারে হয়তোবা আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছে। তাই আমরা শিক্ষা গ্রহণ করে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চেয়ে নিই এবং আমরা এই পণ করি যে আমরা আর আমাদের দ্বারা আমাদের অন্য কোনো রাজনৈতিক মতাদর্শের ব্যক্তি জুলুমের শিকার হবে না, নির্যাতনের শিকার হবে না, সেটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আজ অন্যরা বিপদে আছে, হয়তো আমরাও বিপদ হতে পারি। আল্লাহ তাআলা চাইলে কি না পারে। যেমন এই নূহ নবীর সময় এরকম অতিবৃষ্টির মাধ্যমে দিতে দিতে তো ওই সময় একটা কওমকে পুরা ধ্বংস হয়ে গেছে। অনেকের মতান্তরে ওই সময় মানব গোষ্ঠী প্রায় বলা চলে ধ্বংস হয়ে আবার নতুন মানব গোষ্ঠীর সেখানে আবার নতুন মানব গোষ্ঠীর বিবর্তনের মাধ্যমে বর্তমানে মানব সমাজ আবার বিস্তার লাভ করেছে। তা আমরা কিভাবে, কিসের উপরে নির্ভর করে আমরা এখনো অট্টহাসি হাসি, আমরা এখনো অপরাজনীতি করার চেষ্টা করি, আমরা উপহাস করার চেষ্টা করি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষকে আমরা আঘাত করার চেষ্টা করি। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে আমরা সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের উচিত মানুষ হিসাবে মানুষকে বিবেচনা করা, মানুষ হিসাবে মানুষকে আমরা মানুষের পাশে দাঁড়ানো। তাই এখন যারা অট্টহাসি দিচ্ছেন, বিভিন্ন উত্তেজিত করে আপনারা পোস্ট দিচ্ছেন, আপনি যে বিপদে পড়বেন না বা বৃষ্টি যদি আরও এরকম অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশের কোনো অংশ কি আল্লাহ তাআলা চাইলে কি পারে না? সব অংশকেই উনি পানিতে তলিয়ে দিতে পারে এবং সবটাকে দাবিয়ে দিতে পারে, ভূমিকম্প দিতে পারে, জলোচ্ছ্বাস সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দিতে পারে। তাই আমরা অনুরোধ করব, আপনারা এই অপরাজনৈতিক খেলা থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা মানুষ হিসাবে মানুষকে বিবেচনা করেন এবং মানুষের পাশে দাঁড়ান। এবং যেখানে বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, আপনি নিরাপদ থাকলে আরেকজনকে আপনার কথা দ্বারা হলেও তাকে হেল্প করার চেষ্টা করেন এবং খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সে যেই দলেরই হোক না কেন, সে যেই দলেরই হোক না কেন, বর্তমান দুর্যোগপূর্ণ এলাকায় যদি সে থেকে থাকে, তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন। এবং আপনাদের যে রাজনৈতিক, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দর কাছে অনুরোধ থাকবে, আপনাদের দলীয় নেতাকর্মীদেরকে এখন বলুন যে তাদের যেন এই অসহায় মানুষের মাঝে এসে যেন দাঁড়ায়, দল মত নির্বিশেষে মানুষের পাশে এসে যেন দাঁড়ায়। সেই জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ সেই ধরনের উদ্যোগ নেবে। এবং যারা সোশ্যাল মাধ্যমে উত্তেজিত করে আপনারা পোস্ট দিচ্ছেন, সেগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা নিজে নিজের জন্য যেমন আপনারা চিন্তা করবেন, আপনার প্রতিবেশী ভাই, আত্মীয় স্বজন, তাদের জন্য আপনারা চিন্তা করবেন, তাদের জন্য দোয়া করবেন। এখন অপরাজনীতি বাদ দেন। যা জুলুম হয়েছে, যা অত্যাচার আমরা বিগত কিছুদিন থেকে করেছি, এটা থেকে আমরা বিরত থাকি। আমরা সুন্দর একটা দেশ গঠনের জন্য আমরা এগিয়ে যাব। এখন বর্তমানে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ, সেখানে আমরা অসহায় মানুষদেরকে আমরা সহায়তা করব। এখন অপরাজনীতির খেলা বাদ দেন। রাজনীতি করার জন্য অনেক সময় পাবেন, দেশ বেঁচে থাকলে রাজনীতি করতে পারবেন। কারণ রাজনীতিটা হলো দেশের জন্য, দেশের মানুষের জন্য। দেশেরই এখন বর্তমানে দক্ষিণ যেই পূর্ব অঞ্চলের জেলাগুলা বিপর্যস্ত অবস্থায়, সেখানে মানুষ বাঁচার জন্য মানুষ আকুতি করছে, মানুষ টিনের চালের উপরে দাঁড়িয়ে আছে। কিছু জায়গায় দেখলাম যে পিতা তার দুই তিনটা সন্তানকে কাঁধে নিয়ে তাদেরকে সেভ করার চেষ্টা করছে। তার গলা পানি ওখানে দেখা যাচ্ছে, তার বুকের উপরে পানি, কিন্তু সন্তানদেরকে বাঁচানোর চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় মানুষ আহাজারি করছে, মানুষ মসজিদে মাইকে দিয়ে মানুষকে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ করছে। তো এটা এই অবস্থায় আসলে আমরা যারা এখনও পড়ি নাই, আমরা আসলে বুঝতে পারবো না। যেই কথা আমরা কবির ভাষায় যে বলল, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসে বিষে দংশিনী যারে। এখন আমরা যেখানে সেভে আছি, ভালো আছি, কিন্তু আমরা এখন অট্টহাসি হাসছি, আমরা এখানে অপরাজনীতি করার চেষ্টা করছি, এখনও আমরা অন্যের প্রতি জুলুম রাখার চেষ্টা করছি, জুলুম করছি, অত্যাচার করছি, সেগুলো থেকে আমরা বিরত থাকব। এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, ওনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা দুর্যোগ কবলিত এলাকায় দ্রুত পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী এবং উদ্ধার তৎপরতা ওখানে বাড়ানো হোক। ইতিমধ্যে নৌবাহিনী সহ আমাদের সশস্ত্র বাহিনীও সেখানে উদ্ধার কাজ চালাচ্ছে। তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষের জীবন, জীবনকে রক্ষা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার তার প্রশাসনকে ব্যবহার করে মানুষকে উদ্ধারের জন্য তারা এখন ঝাঁপিয়ে পড়বে এবং মানুষকে উদ্ধার করার চেষ্টা করবে এবং সেখানে মানুষের জীবনকে কিভাবে নিরাপদ করা যায়, তাদেরকে নিরাপদ স্থানে কিভাবে আনা যায় লোকজনকে, সেই জন্য চেষ্টা করবে সরকার। এই বিষয়ে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন বাংলাদেশের এই প্রাকৃতিক দুর্যোগ, এই বন্যা কবলিত এলাকায় কিভাবে মানুষের জীবনকে রক্ষা করা যায় এবং মানুষের পর্যাপ্ত ত্রাণ সামগ্রী সেখানে পাঠানোর ব্যবস্থা করতে হবে এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে, কারণ কোনো টিউবওয়েল ওইসব এলাকায় এখন নেই, সবগুলা পানির নিচে তলিত। তাই এখন যদি বিশুদ্ধ পানি না পাওয়া যায়, তাহলে আরও সে বিভিন্ন রোগ ব্যাধি হয়ে জীবন্ত মানুষগুলো ধীরে ধীরে মৃত্যুর কবলে যাবে। তাই পর্যাপ্ত ত্রাণ সামগ্রী, বিশুদ্ধ পানি এবং মানুষকে রক্ষা করার জন্য সরকার এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার ভিত্তিতে এই গুরুত্ব দিবে, সেটা প্রত্যাশা করি। এবং সরকারি যারা কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, আপনারা মানুষের, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা মানুষের জীবনে যখন বিপন্ন তখন মানুষের জীবন রক্ষার্থে আপনারা এগিয়ে আসবেন, সেটাই আমাদের কাম্য। আপনারা দ্রুত সেখানে আপনারা ছুটে যাবেন, বন্যা কবলিত এলাকার মানুষকে রক্ষা করার জন্য আপনারা সেখানে আপনারা যাবেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দও দলমত নির্বিশেষে সেখানে আপনারা মানুষকে রক্ষা করার জন্য, মানুষকে নিরাপদ স্থানে নেওয়ার জন্য, মানুষকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য আপনারা এগিয়ে আসবেন। আমি আবারও বলছি, এখন দলীয় আওয়ামী লীগ, বিএনপি বা অন্য দল সেটা বাদ দিয়ে এখন মানুষ হিসাবে বিবেচনা করুন প্লিজ। আপনারা সোশ্যাল মাধ্যমে এখন উত্তেজিতকর বা অথবা আপত্তিকর বিভিন্ন পোস্ট বা অপরাজনীতি থেকে বিরত থাকুন এবং নেতৃবৃন্দদের প্রতিও আপনাদের অনুরোধ থাকবে, আপনাদের নেতৃবৃন্দর প্রতিও আপনারা নির্দেশনা দেন যেন অপরাজনীতি থেকে বিরত থাকে। অত্যন্ত দুঃখজনক বিষয়, কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকেও পোস্টের মাধ্যমে দেখেছি যে আপত্তিকর কিছু পোস্ট দিচ্ছে। এখন এই প্রাকৃতিক দুর্যোগের সময় আপত্তিজনক পোস্ট না দিবে নাকি মানুষের জীবনের জন্য এগিয়ে আসবে? রাজনীতি তো ভাই মানুষের জন্য, রাজনীতি তো দেশের জন্য। দেশ যেখানে এখন ধ্বংসের মুখে, দক্ষিণ পশ্চিম অঞ্চলের পূর্ব অঞ্চলের জেলাগুলা, সেখানে কিভাবে আমরা এখন অপরাজনীতির খেলায় মেতে উঠছি? আমরা এখনো পর্যন্ত হচ্ছে সংস্কারের নামে বিভিন্ন জায়গায় জোর করে মানুষকে পদত্যাগ করতে বিভিন্ন বাধ্য করছে, মানুষের রুজির উপর আঘাত দিচ্ছে। অপরাজনীতি কেন করা হবে এখনো? এখন আমরা অপরাজনীতি বাদ দিই, আমরা এখান থেকে শিক্ষা নেই। আল্লাহ তাআলা হয়তো বা আমাদের প্রতি আমাদের এইরকম জুলুম দেখে আমাদের উপরে এইরকম প্রাকৃতিক দুর্যোগ দিয়ে থাকে। আল্লাহ তাআলা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা যারা এখন অপরাজনীতি করছি, আমরা যে বিপদে পড়বো না তারও তো কোনো নিশ্চয়তা নেই। তাই এখন আমরা জুলুম বাদ দিয়ে দিব। যদি কোনো কারো কারো বিরুদ্ধে যদি আপনার কোনো অভিযোগ থাকে, আমি বারবার বলছি, তাহলে তার বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নেন। আইন কেন নিজের হাতে তুলে নেবেন? কেন আপনার একজনের আপনার চাকরির উপরে আপনারা আঘাত আনবেন? তাকে কেন জোরপূর্বক আপনার সাদা কাগজে আপনারা যে এখানে স্বাক্ষর দিতে বাধ্য করবেন? এই ধরনের অবস্থা থেকে আপনারা ফেরত আসবেন। রাজনীতি করার সময় হলো পরে, এখন আগে মানুষের জীবন, মানুষের জীবনকে কিভাবে মানুষকে নিরাপদে নেওয়া যায় সেই চিন্তা আপনারা করবেন, সেটাই আমার উদাত্ত আহ্বান। এবং আপনারাও আপনাদের যারা শুনছেন, আপনাদের পার্শ্ববর্তী বা আপনাদের বন্ধুবান্ধব, তাদেরকেও যারা এই ধরনের পোস্ট দেয়, উত্তেজিতকর পোস্ট দেয়, তাদেরকে আপনারা কল দিয়ে অথবা বুঝিয়ে বলুন যে এখন অপরাজনীতি করার সময় নয়, এখন হলো দেশের মানুষের জীবন বিপন্ন, দেশের সম্পদ বিপন্ন হচ্ছে, এগুলা অর্থনৈতিক বিশাল ক্ষতির সম্মুখীন হবে। ধীরে ধীরে বাংলাদেশ সামষ্টিক অর্থনীতি সেটার প্রভাব বিস্তার শুরু হবে। তাই আমরা অপরাজনীতি থেকে আমরা দূরে থাকব। আমরা মানুষের কল্যাণে আমরা যেমন স্রষ্টার কাছে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব এবং আমাদের যার যেই অবস্থা অথবা যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী বন্যা কবলিত মানুষের পাশে আমরা দাঁড়াবো, দাঁড়ানোর চেষ্টা করব এবং আমরা তাদের খোঁজখবর নিব। আপনারাও হয়তো অনেকে খোঁজখবর নিয়েছেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা অঞ্চলের অনেকেরই নাম্বার বন্ধ, কারণ জানি না তারা আল্লাহ তাআলা তাদেরকে কি অবস্থা রেখেছে। ওখানে বিদ্যুৎ বিস্তীর্ণ এলাকা, লাখ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। মানুষ হয়তো তাদের মোবাইল চার্জ করতে পারছে না, অথবা যা পানি দেখলাম পানির অবস্থা, আল্লাহ তাআলা তাদের জীবনকে রেখেছে কিনা সেটাও কি অবস্থা, সেটার জন্য আসলে টেনশন বা আমাদের চিন্তিত বা উদ্বিগ্ন রয়েছি, আপনারাও নিশ্চয়ই উদ্বিগ্ন রয়েছেন। তাই সবাই আমরা ভেদাভেদ ভুলে যাব।
ইয়ে করার চেষ্টা করবে। তাই আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন। অনেক কথা বললাম, আসলে ভারাক্রান্ত হৃদয়, মনটা অনেক ব্যথিত। মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে যখন এই মৃত্যুর সংবাদ এবং ক্ষয়ক্ষতির সংবাদ, পানির যে স্রোত, পানির যে <coughs> দুঃখিত, পানির যে প্রবাহ, তা দেখে আসলে নিজকে স্থির রাখতে পারছি না। খুবই মন খারাপ, আপনাদেরও হয়তো মন খারাপ। তাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অন্যকে নিরাপদ রাখার চেষ্টা করবেন, নিজে নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ আগামীকালকে আবারও সমসাময়িক গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে রাত 10টার পরে ইনশাল্লাহ লাইভে আসার চেষ্টা করব। সেই সময় আপনারা হয়তো উপস্থিত থাকবেন, সেই প্রত্যাশা করি। আর আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন। এবং যারা এখানে কমেন্টস করেছেন, অনেকের হয়তো কমেন্টসের উত্তর দিতে পারিনি, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তীতে যদি সুস্থ রাখে থাকে, আল্লাহ বাঁচিয়ে রাখে, তাহলে আবার ইনশাল্লাহ দেখা হবে আগামীকালকে। এবং আগামীকালকে আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।